হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে দুইজনে যাচ্ছি, ওটা আমার বোন আর এখানে আমি। আমরা যাচ্ছি রাখি কিনতে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থেকো। আর এখন আমরা যাচ্ছি রাখি কিনতে সেই রাস্তা দিয়ে, আমাদের আম বাগানের ভিতর দিয়ে, যেখানে আমাদের স্কুল আছে সেই স্কুলের কাছে। আর এখানে আমরা সেই জল ট্যাঙ্কির কাছে চলে এসেছি, যে জল ট্যাঙ্কি তোমাদের আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি, সেই জল ট্যাঙ্কি। এখান দিয়েই আমাদের যেতে হয় আমাদের স্কুলে। এই দেখো জল ট্যাঙ্কি, আর আকাশে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মেঘ করেছে। যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। কিন্তু তো আমি এখানে যে রাখি নেবো বলে গিয়েছিলাম সেই রাখি আমি ওখানে পাইনি। এই দেখো এখানে রাখিগুলো ছিল, এইগুলোই ছিল, আর ছিল না। এগুলো হচ্ছে একটা সুতোর রাখি, আর আমি একটা সুতোর রাখি নেবো না বলেছিলাম, তাই পাইনি। তা ওখানে রাখি বাদ দিয়ে দেখো আমি কী কিনলাম। আমি জাস্ট এক রাখি নেওয়া বাদ দিয়ে লিপস্টিক আর এই সাবানটা কিনে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এইদিকে দেখো দোকানে থাকতে থাকতে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তাই আমরা একটু দেরি করেই বাড়িতে এসেছিলাম। অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ক্যামেরায় বোঝাচ্ছিলো না তাই। আর দেখো এখানে আমাদের স্কুলের গেটটা দেখা যাচ্ছে, এখন যেহেতু স্কুল বন্ধ আছে তাই জন্য আজকে রাখির জন্য স্কুল বন্ধ।
আমরা কিন্তু এখানে রাখি নিতে এসেছিলাম আর রাখি আমরা পাইনি। লাস্ট মেস এখানে 150 টাকার বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছি। চলো আবার দেখি অন্য দোকানে রাখি পাই কিনা, দেখা হচ্ছে সেখানে গিয়ে। চলো।
তারপরে কিন্তু আমি অন্য দোকান থেকে রাখি কিনে নিয়েছিলাম, তোমাদেরকে সেখানে দেখানো হয়নি। আর আমি এখানে চলে গেছিলাম আমার জ্যাঠাদের ঘরে, আমার দাদাদের রাখি বাঁধার জন্য। আর এখানে দেখো আমি কিন্তু রাখি অনুষ্ঠান শুরু করে দিয়েছি, তো তোমরা দেখে নাও ঝটপট, ঠিক আছে, কেমন কি করলাম না করলাম। তো গাইস সবার ফার্স্টে কিন্তু আমি আমার বড়দার হাতে রাখি বেঁধেছিলাম। এটা হচ্ছে আমার বড় দাদা, আর ও আমাকে কিন্তু আশীর্বাদ করেছিল। আর এটা হচ্ছে আমার মেজো দাদা, মানে এইটা আর ওটা হচ্ছে আমার জ্যাঠার ছেলে। এই দুটো হচ্ছে আমার জ্যাঠার ছেলে, আমার বড়দা আর মেজদা। আর আমার একটাই ভাই, ঠিক আছে, সে হচ্ছে ছোটো। তো ও এখন বাড়িতে নেই, তাই এদের দুজনকেই আমি আগে রাখি পরিয়ে নিলাম। আর এদিকে ও কিন্তু আমাকে আশীর্বাদ করলো, আবার মিষ্টিও খাইয়ে দিল। তারপরে কিন্তু এখানে চলছিল আমার ভাইয়ের রাখির জোগাড়, ঠিক আছে। এখানে কিন্তু আমার ভাই কাছ থেকে বাড়ি চলে এসেছিলো, তাই এবার আমি ওর হাতে রাখি বাঁধবো বলে সব কিছু জোগাড় করছিলাম। তো দেখো তারপরে কিন্তু এখানে বসে গিয়েছিলো, আর আমি ওকে ফার্স্টে প্রদীপের তাপ দিয়ে দিয়েছি, তারপর ওর হাতে রাখিটা বেঁধে দিয়েছি। আর আমার মা পেছন থেকে ক্যামেরাটা ধরেছিল বলে তোমরা রাখি বাঁধাটা দেখতে পাওনি, সাইড থেকে ধরলে ভালো হতো। আর জানো আমার ভাই কিন্তু আমাকে 50 টাকা দিয়েছে, যতই হোক এখনও ছোটো কিন্তু। আর তারপরে আমার রাখি বাঁধার পর আমার বোনও এখানে ওকে রাখি বেঁধে দিল, ঠিক আছে। সবার ফার্স্টে প্রদীপের তাপ দিয়ে দিয়েছিলো, কিন্তু আমার বোন ওকে চকলেট দিয়েছিল, আর ও কিন্তু আমার বোনকে কিছু দেয়নি, ঠিক আছে। তো যাই হোক গাইস, আজকে কিন্তু রাখি বাঁধা কমপ্লিট হয়ে গেছে আমার। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।